আমরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ গ্রেপ্তার চাই, কারণ যে কোনো সময় বর্তমান সরকারকে বিব্রত করে ফেলতে পারে, যে কোনো সময় সাপের বিষের মতো কামড়ে দিতে পারে। শাহাবুদ্দিন চুপ্পু গল্প করছে, বিবিসির মাধ্যমে শুনলাম, বললো আমি গত 6 মাস যাবৎ নিজেকে খুব অসহায় ভাবতাম, নিজেকে খুব অস্বস্তি ফিল করতাম। তো বললো কেন? কয় যে আমি প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুষ্ঠানে গেলেই তাকে যখন কাছাকাছি যেতে চাইতাম আমাকে ঠেলে দিত, এসএসএফরা আমার ঘেঁষতে দিত না। তখন ভাবতাম আমি আপার কি অন্যায় করেছি, আপা আমাকে কাছে যেতে দেয় না কেন? কিন্তু আপার কাছে যেত, পায়ে হাত দিয়ে সালাম করে তার ধুলা নিয়ে কপালে উনি করতো। কিন্তু তার উনি বললেন যে আমি খুব অস্বস্তি, বাসায় বসে বলতাম দেখো প্রাইম মিনিস্টারের কাছে আর যেতে পারি না, এসএসএফরা ঠেলে, আমি কি এমন অপরাধ করেছি আপাকে? তার বললো আমি এখন না বুঝতে পেরেছি আপা আমারে President বানাবে, তাই তার পায়ে হাত দিলে 2 মাস আগে যদি পায়ে হাত দেই তারপর প্রেসিডেন্টের লোকে হাসাহাসি করবে, আসলে এই পদটা আমাকে দিবে এটা আমরা বুঝতে পারিনি। এই বাংলাদেশে আমরা বসবাস করি, ছি ছি ছি, লজ্জা। আমরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর অপসারণ গ্রেপ্তার চাই, কারণ যে কোনো সময় বর্তমান সরকারকে বিব্রত করে ফেলতে পারে, যে কোনো সময় সাপের বিষের মতো কামড়ে দিতে পারে। বিচারপতিদের অপসারণ চেয়েছি। এই বিচারপতিরা এই আওয়ামী লীগের সিনিয়র আইনজীবীদের তাদের দলীয় ব্রিফকেস টানা বা বিভিন্ন কর্মী যাদেরকে বানিয়েছে বিচারপতি, তাদের সুবিধা দেওয়ার জন্য আজকে তারাই মূল ক্ষমতায়, কিন্তু বিচারপতি এবং রাষ্ট্রপতি, সশস্ত্র বাহিনী প্রধান রাষ্ট্রপতি, তিনি যে কোনো সময় যে কোনো সমস্যা ঘটিয়ে যেতে পারে। সে কারণে আমরা মনে করি যেটা এমনকি স্পিকারকে পদত্যাগ করিয়েছে, এটাও শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এটা সুচিন্তিতভাবে করিয়েছে।